জরুরি কিছু আপডেট নাম্বার 2। এর আগে বলেছি আপনাদেরকে শামীম ওসমানের শীতল পরিবহনের 31টি বাস জ্বালিয়ে দেওয়া হয়েছে। শামীম ওসমান এখন হাসপাতালে অসুস্থতার ভান করে শুয়ে আছে। আপনাদেরকেও বলেছি যে শোনা যাচ্ছে যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন, কিন্তু সেটা ভেরিফায়েবল, মানে এখনও 100% নিশ্চিত নয়। এও শুনেছি যে নরসিংদীতে 600 জন কয়েদি জেল থেকে পালিয়েছে। এও শুনেছি সায়েন্স ল্যাবরেটরিতে হেলিকপ্টার থেকে গুলি করে একজনকে হত্যা করা হয়েছে। মিরপুরে প্রচণ্ড তাণ্ডব চলছে। বিদেশি মিডিয়া বলছে যে 31 জন নিশ্চিত মারা গেছে, তবে বিভিন্ন সোর্স থেকে সেটা প্রায় 100-র কাছাকাছি এসে পৌঁছেছে বলে জানা গেছে। তবে লেটেস্ট কিছু আরও তথ্য এসছে, সেটা হচ্ছে জানা যাচ্ছে যে কালকে থেকে কারফিউ ঘোষণা করা হবে, সেনাবাহিনী সারা বাংলাদেশে মোতায়েন করা হবে এবং সেনাবাহিনী বিরোধী দলের সাথে কাজ করবে। অর্থাৎ বাংলাদেশে এমার্জেন্সি বোধহয় ঘোষণা করা হচ্ছে এবং এমার্জেন্সি ঘোষণা মানে শেখ হাসিনার সরকারের পতন। এটা হচ্ছে লেটেস্ট।